বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিক মহিলার সাথে প্রতারণা, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে গ্রেফতার বিএসএফ কনস্টেবল। জানা যায়, নাম পরিচয় বদল করে ওয়েবসাইটে মহিলাদের সাথে যোগাযোগ, কখনো বিয়ের প্রতিশ্রুতি আবার কখনো জমি ও গাড়ি কিনে দেওয়ার প্রলোভন দেখিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। একাধিক মহিলার সঙ্গে এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ। অভিযুক্তের নাম মোহাম্মদ নিশাদ আলী, বজবজের বাসিন্দা, পেশায় বিএসএফ কনস্টেবল। অভিযুক্ত দীর্ঘদিন ধরেই নিউ টাউনের সাপুজি এলাকায় এভাবেই প্রতারণা করছিলেন বলে অভিযোগ।
চিনতেন?
মোহাম্মদ নিশাত আলীর সাথে আমার পরিচয় ভারত ম্যাট্রিমনি অনলাইন সাইটে 2020 সালে। অ্যান্ড then ও বিয়ের প্রতিশ্রুতি দেয় এবং বিয়ে করে অনেস্টলি সেটার বাট যেহেতু ও সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি, আমি স্টেট গভর্নমেন্ট, তো ও রেজিস্ট্রিটা করতে পারেনি, কারণ ওর আগের বিয়ের যে তার আগের যে ফার্স্ট বিয়ে তার কেস চলছিল, সে কারণে ও কোনো কোর্ট ম্যারেজ করতে পারেনি।
আপনার সাথে?
বাট শরীয়ত মতে বিয়ে করে ও আমাকে বাড়িতে রাখে ফর 3 ইয়ার্স। ওর শ্যামপুর বজবজ নারকেলডাঙ্গায় বাড়ি, ওর মা বাবা বোনের সাথে আমার সংসার, সেটা পুরোটাই এখন অস্বীকার করছে। এবং ও 3 লাখ টাকা আমার থেকে, আমার কাছে কোর্ট পেপার রয়েছে, ও সেটা নিয়েছিল এবং সেই টাকাটা দিচ্ছে না। এখন আমার আলিপুর কোর্টে কেস চলছে, বজবজ পুলিশ আমার সহায়তা করেনি, 1 বছরের ওপর হয়ে গেল, এফআইআর লজ করেনি।
টেকনোসিটি থানায় একাধিক মহিলা অভিযোগ দায়ের করে। এরপর পুলিশ তদন্তে নেমে অবশেষে অভিযুক্ত বিএসএফ কনস্টেবলকে নিউটাউন এলাকা থেকে গ্রেফতার করে। এই অভিযুক্তের বিরুদ্ধে মায়ের সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তোলার পাশাপাশি 12 বছরের নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ রয়েছে। আজ তাকে বারাসাত আদালতে তোলা হবে। Bureau report, Ganga TV.